ভিডিওটা শুরু করবার আগেই আমি আলপনা দিদির হাজবেন্ড মানে দাদাভাই, আমাদের দাদাভাইকে একটা কথা বলবো। লোকের কাজই হচ্ছে সেটা বাজে রকম মন্তব্য করা, আর আমাদের যাদের জীবনে সত্যি মান সম্মান আছে তাদের স্যাক্রিফাইস করা এবং স্ট্রাগল করে এগোনো। সুতরাং আপনি অনেক কষ্ট করেছেন। আপনাদের পুরনো ভিডিও আমরা যারা দর্শকেরা দেখেছি তারা আমরা জানি আপনারা জীবনে অনেকটাই স্যাক্রিফাইস করেছেন বা অনেকটা স্ট্রাগল করে আজকে এই জায়গায় পৌঁছেছেন। প্রচুর পরিশ্রম করেছেন এবং শুধু পরিশ্রম করেই যে আপনাদের এত বড় একটা চ্যালেঞ্জ সেটা নয়, আপনারা যে তিনজন যে ছিলেন মানে আমাদের আলপনাদি এবং ওনার মা আমাদের কাকিমা এবং আপনি, আপনাদের মধ্যে সেই ভালোবাসাটা ছিল যেই ভালোবাসাটাই দরকার একটা সংসার জীবনে চলতে গেলে। এটা আপনি খুব সহজভাবে নিন। দেখুন, পৃথিবীতে বা ওয়াইটি প্ল্যাটফর্মে ভালো মন্দ দুটোই আছে। আমরা কিছুটা যেটা আপনার কষ্টের পাশে থাকতে পারি, আর কিছু লোক আছে সেই কষ্টের জায়গাটায় খোঁচা মেরে মেরে আঘাত করার জন্য। এবার আসি আসল টপিকে। আলপনা দি আর আমাদের মধ্যে নেই, ওনার আত্মার শান্তি কামনা করে আজকে আমি আমার কিছু বক্তব্য, কিছু আলোচনা আপনাদের সামনে তুলে ধরলাম। ওনার আত্মা শান্তি পাক, উনি পূর্ণ জন্ম পাক। উনি একজন সত্যিই ভালো মানুষ ছিলেন। ওনার স্ট্রাগল ছিল জীবনে অনেক, উনি অনেক কিছু ফেস করেছেন। বাবাকে হারিয়েছেন, যেইটুকু সম্পত্তি ছিল সেই সম্পত্তিটা কোনো জায়গায় একটা ইনভেস্ট করে সেই সম্পত্তিটাও জলে যায়, সেটাও আমরা ভিডিও থেকে লক্ষ্য করে দেখেছি। এবং বিয়ের পর নানান রকম পারিবারিক অশান্তি পেয়েছেন, অনেক জীবনে স্যাক্রিফাইস করেছেন, অনেক লড়াই করে আজকে জাস্ট আর একটু হলেই সুখের দিন ভরে যেত। ভগবান সেটা সহ্য করলো না, ভগবানের কাছে ওনাকে নিয়ে নিল। ভগবান এখন তুমি ওনার আত্মার শান্তি দাও, ভালো রেখো। দাদা ভাই, আপনি এইসব মানুষের কথা কানে নেবেন না। আমরা বুঝি আপনি কতটা, আপনারা তিনজন কতটা জীবনে স্যাক্রিফাইস করেছেন, জীবনের লড়াই কি সেটা কিন্তু আপনাদের ভিডিও দেখে যারা সম্পূর্ণভাবে দেখেছে বা বোঝার ক্ষমতা আছে একটু হলেও বুঝতে পারবো যে আপনারা কতটা কষ্ট করেছেন। আমাদের কাকিমা অথবা কল্পনা আলপনা দি বা আপনি যে জীবনের রাস্তা দিয়ে আজকে এতদূর সাকসেস হয়েছেন বা হতে চলেছেন, হয়েছেন, আমি তো বলবো হয়েছেন, বা সুখের মুখ দেখা চালু করলেন আর ভগবান সেটা দেখতে পারলো না।
সত্যি কথা বলতে আপনাদের ভিডিও দেখে প্রত্যেকটা মানুষেরই তো জীবনে কষ্ট আছে, সেরকম আমাদেরও ঠিক কষ্ট ছিল। কিন্তু ইউটিউব যখনই খুলতাম, আর দিদিকে আমার বরাবরই সাবস্ক্রাইব করা ছিল, মানে অনেক পুরনো, তখন থেকে সাবস্ক্রাইব। তো যখনই আমি নোট মানে কি বলবো, মানে ইউটিউব খুললেই আপনাদের ভিডিওগুলো আসতে থাকতো। আর যত মনে দুঃখই থাকুক না কেন, সেই ভিডিওগুলো দেখে কিন্তু প্রচুর হেসেছি। আজকে যেই মানুষটা এত আনন্দ দিয়েছে, এত হাসিয়েছে, আজ সেই মানুষটা সত্যি কিভাবে যে চোখের জল বার করে ফেললো আমরা নিজেরা বুঝতে পারছি না। আপনাদের ভিডিও দেখে প্রচুর হেসেছি, খুব আনন্দ করতাম, মন দিয়ে আপনাদের ভিডিও দেখতাম, সব সময়তেই ভিডিওগুলো দেখতাম, হয়তো কমেন্ট করিনি। অন্যান্য ফোনও, আমার তো তিনটে ফোন, অন্যান্য ফোন দিয়েও কিন্তু ভিডিওতে দেখে লাইক কমেন্ট করি। কিন্তু আজকে যার ভিডিও দেখে এত হেসেছি, এত আনন্দ পেয়েছি, ওয়াইটি প্ল্যাটফর্মে এসে একজন খুব পরিচিত একজন, অনেক ভালোবাসা তার মধ্যে জড়িয়েছিল, কিন্তু আজকে তাকে হারিয়ে আমরা সত্যি খুব খুব বড় খারাপ লাগছে। মানতে পারছি না যে দিদিটা এইভাবে চলে যাবে এত কম বয়সে। সামান্য এই জিনিসগুলো তো ঠিক হয়ে যায়, তাই না? কিন্তু ভাগ্য, আজকে ভাগ্যে না থাকলে কেউ কিছু করার নেই। আপনারা চেষ্টা করেছেন, হোমিওপ্যাথিক ডাক্তার দেখিয়েছেন, অথবা নানা রকম হোমিওপ্যাথিক যখন বাড় মানে কমাতে পারলো না, উল্টে ওটা বেড়ে যাচ্ছিল, তখন আপনারা অ্যালোপ্যাথি করে বা অন্যান্য ডাক্তার চেন্নাই যাওয়া, সব ভিডিও আমরা দেখি, আমরা ভিডিও দেখেছি, যার জন্য আজকে বলতে পারছি। আপনি এইসব মানুষগুলোর কথা শুনবেন না, নিজেরা আরও স্ট্রং হন, আর পারলে কাকিমার পাশে দাঁড়ান, কারণ কাকিমা বোধহয় একা হয়ে গেল, ওনারও তো শরীর ভালো নেই। এত সুন্দর অভিনয় করতেন ওনাদের জুড়ি, সেই কিপটে শাশুড়ি মার এই ভূমিটাকাটা যে এত সুন্দর লাগতো ফুটিয়ে তোলা, কোনো ডিরেক্টর নেই, কোনো স্ক্রিপ্টার নেই, মানে যারা স্ক্রিপ্ট লেখে, কোনো মিউজিকার নেই। আপনারা যে এত সুন্দর মানুষের কাছে পৌঁছে যেতেন, এত মানুষ আপনাকে ভালোবাসতো, সেরকম তার মধ্যে আমিও ভাবতে পারছি না, ভাবতে পারছি না যে যে উনি এত তাড়াতাড়ি এইভাবে। আপনারা এক দেড় মাস প্রায় ভিডিও দেননি, দু মাসের কাছাকাছি ভিডিও দেননি। আপনারা বলেছিলেন যে ট্রিটমেন্টের জন্য মন মেজাজ ভালো নেই, এবং কি এটাও বলেছিলেন যে সামনে রথ, রথ আপনাদের মাথায় সেটাও খেয়াল নেই যে রথ আস, রথ মানে কোনো কোনো স্পেশাল ডে আসছে। কিন্তু দিদিকে বাঁচাতে পারলেন না, মানে দিদি আজ আমাদের মধ্যে নেই। ওনার আত্মার শান্তি কামনা করি। আর যারা এসব কুকথা বলছে, ব্যাস আপনারা কানে নেবেন না, কানে নেবেন না। আপনারা যথেষ্ট চেষ্টা করেছেন, অনেক চেষ্টা করেছেন, সত্যি মানে ভাবা যায় না। আমি ভাবতে পারছি না যে ওই মানুষটা আজকে নেই। আমাকে আমার বান্ধবী প্রথমে বলেছিল, কিন্তু আমি ভাবতেই পারিনি যে এই আলপনা দি নেই। আমি বলছি কত তো আলপনা দি, মানে আমার মাথাতে আসতে পারিনি, আমি বিশ্বাসই করিনি। কিন্তু যখন আমি ভিডিও নামাতাম না, ভিডিও করার আমার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু এক মনে হলো যে ওনার আত্মার শান্তি কামনা করি। আর যারা এইসব বাজে ভিডিও করছে বা বাজে কথা রটাচ্ছে, মানে কি বলবো তাদের বিষয়, মানে ওদের বিষয়গুলো আমি বলে ভাষা নেই, এত বিরক্তকর মানুষ। কোনো একটা ভিডিওতে কিছু একটা পেয়েছে, সেখান থেকে একটুখানি নিল, এখান থেকে একটা কিছু নিল, এখান থেকে একটা কিছু নিল, নিয়ে একটা বিচ্ছিরি মতো এডিট করে ভিডিওগুলো পোস্ট করে দিচ্ছে। কেন গো তোমাদের এরকম স্বভাব কেন? একটা বাড়িতে শোকের ছায়া, একটা মানুষের জীবনসঙ্গী মানে বোঝেন? আপনারা তো সেটা বোঝেন না, আমার মনে হয় না আপনারা বোঝেন। হ্যাঁ, সে চলে গেল, ভাবতে পারেন জীবনের সঙ্গী। আপনারা জীবন সঙ্গী ভাবতে কি বললেন সেটা তো মানে কি বলবো, মানে অন্য কিছু ভাবে না হয়তো। একটা মা তার সন্তানকে, কি বয়স ছিল আলপনা দি, আমি দিদি বলছি কিন্তু বয়স তো আমার থেকে অনেক ছোট হবে হয়তো। সম্মানে যেহেতু বড় লাগছে, মানে আমি সম্মান দিয়ে কথা বলতে ভালোবাসি তাই দিদি বলছি, কিন্তু বয়সও তো আমার থেকে ছোটই হবে। সে মা একটা তার সন্তানকে হারালো, একমাত্র সন্তান, সেই মায়ের তার হাজবেন্ড খইয়েছে, জমি জায়গা মানে শেষ হয়ে গেছে। একবার ভেবেছেন এগুলো? কিচ্ছু ভাবতে লাগে না আপনাদের। আপনাদের মুখে যা আসবে তাই কমেন্ট করে দেবেন। ছি, আপনাদেরকে আমি ছি, আর কিছু বলার নেই। আপনাদের কোথায় স্থান আপনারা নিজেরা ভাবুন। আমার বলার মতো কোনো মানে কোনো জায়গা নেই। তো আমি ওদের নিয়ে কোনো কথা বলতে চাই না, যে যা বলছে বলুক গিয়ে। তবে আমি যারা এইসব ভিডিও বানাচ্ছ এইখান থেকে এখান থেকে নিয়ে বাজেভাবে এডিট করে, জেনে রাখবে সবার উপরে কিন্তু ভগবান আছে। যদি এনারা কোনো রকম বাজে কাজ করে তাহলে কিন্তু অবশ্যই ভগবান তার বিচার করবে, ঠিক আছে? আর পরিবারের থেকে তারা হারিয়েছে, তুমি আমি নই কিন্তু। আমরা হ্যাঁ আমরা শুধুমাত্র দর্শক ছিলাম, ভালো একজন ক্রিয়েটারকে আমরা হারিয়েছি, কিন্তু এর বেশি একটা পরিবারের যে সদস্য সে হারানো যে যন্ত্রণা, সেটা একমাত্র পরিবারের মানুষই শুধুমাত্র বোঝে। তাই ভিডিওটা দেখে যদি আপনারা কিছু বুঝতে পারেন তাহলে ভালো কথা।
একটু শুধরে যান। আর দাদাভাই আপনাকে বলবো যে এরকমভাবে ভিডিও করছে কান দেবেন না, আপনি দেখবেন না, আপনি নিজের মতো করে থাকুন। ব্যাস আমার আজকে এই বলার ছিল। যদিও বা দাদাভাই ভিডিওটা আমার দেখে, দেখবে কি না সম্ভব নয়, কারণ যা পরিস্থিতি সেভাবে। আলপনা দিদিভাই আর আজ আমাদের মধ্যে নেই, এবং কি কারণে মারা গেছে সেটা একবার ছোট্ট করে ওনাদের মুখ থেকেই, ওনাদের ভিডিও থেকে আমার নেওয়া। আপনারা একটু আপনাদের দেখার জন্য, আপনাদের জানার জন্য আমি নিয়েছি, ওটা একবার আগে জেনে নিন।
আর এই কারণেই মন খারাপ, কারণ আলপনা ভীষণভাবে অসুস্থ। আমাদের যেগুলো অসুখ আছে আর কি, সেগুলো অতটা সেরকম সমস্যা আর কি না বেশি, তার মানে জ্বর সর্দি এগুলো তো কমন ব্যাপার। কিন্তু ওর যে ইউএসজি রিপোর্ট করিয়েছিলাম, সেই রিপোর্টটাতে তো তোমাদের এসছিল হচ্ছে ওর গল ব্লাডারের স্টোন, সেটা ঠিক আছে। আর পরে আবার আমরা ব্লাড টেস্ট করিয়েছিলাম।
ওই ডাক্তারই লিখে দিয়েছিল, কিন্তু তখন হয়নি। হ্যাঁ, তুমি বললা না যে রক্তের রিপোর্টটা পরে আসবে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে ওই একসঙ্গে সেই দিনই করেছিলাম। তোমাদের তো বলেছিলাম যে ব্লাড রিপোর্টও আমরা করিয়েছি, ডাক্তার লিখে দিয়েছিলেন ডক্টর সঞ্জয় দত্ত। তো ব্লাডের রিপোর্টটাও খুব খারাপ এসছে, খুবই খারাপ, বেশিরভাগই খারাপ এসছে। তার মানে ব্লাডের মেন রিপোর্ট সেটা হচ্ছে লিভার গ্রেড ওয়ান ফ্যাটি, আর যেটা এসছে সেটা হচ্ছে ওর জন্ডিস এসছে।
জন্ডিস।
যেহেতু ওর অনেকে বলছে আর কি, ডাক্তারবাবু বলছেন যে ওর যেহেতু স্টোন আছে সেই জন্য জন্ডিস দেখাচ্ছে, হালকা জন্ডিস।
আমরা লাইভে এসেছিলাম, ওখানে বলেছিলাম, অনেকে বন্ধুরা কমেন্ট করে বলেছে।
আর আর একটা যেটা মেন সমস্যা সেটা হচ্ছে রক্তাল্পতা, মানে ওর শরীরে রক্তের অভাব, হিমোগ্লোবিন সিক্স পয়েন্ট ফাইভ, আর ব্লাড ওর যে গ্রুপ সেটা হচ্ছে ও নেগেটিভ।
হ্যাঁ,
এর আগে ওর অপারেশন যখন হয়েছিল তখন
টিউমার অপারেশন হয়েছিল, তোমরা অনেকে জানো না,
তখন ওর এখন থেকে প্রায় চার বছর আগে হয়েছিল।
অনেক দিন আগে, তাই না? হ্যাঁ,
তো সেই এখানে ধরা পড়ছিল না ধরা পড়ছিল না অসুখটা, কলকাতাতে এনআরএসে গিয়ে ওই মানে ধরা পড়েছিল যে ওর নিউরোফাইব্রোমা হয়েছিল। তো সেই জন্য ওখানে অপারেশন ওটা করতে হয়েছিল, প্লাস্টিক সার্জারি।
রগের টিউমার।
আর খুব
না, প্লাস্টিক সার্জারি করিনি আমরা,
যাই হোক আমার মনে হচ্ছে না, আর আর খুব সেন্সিটিভ আর কি জায়গায় অপারেশন হয়েছিল, ইউটেলাস টিউমার ছিল।
করতে বলেছিল কিন্তু করিনি।
আর এখন যেটা ওর সমস্যা সেটা হচ্ছে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণটা খুবই কম, সিক্স পয়েন্ট ফাইভ। আমরা ডাক্তারবাবুকে বললাম, ডাক্তারবাবু বললো যে অত ঘাবড়ানোর কিছু না, শারীরিক সমস্যার জন্যে অনেক সময় রক্ত কমে যায় শরীরে, শরীরে ঠিকঠাক খাওয়া দাওয়া, ঠিকঠাক ফল খেতে হবে। মানে যেগুলো যেগুলো ফল খেতে বলেছে, যেমন বেদানা খুব করে খেতে বলেছে, আর খেতে বলেছে হচ্ছে বিট, আর সেই সঙ্গে খেতে বলেছে মোচা, থোর, কলা, মানে ফল বেশি বেশি করে খেতে বলেছে।
কলা।
তাহলে বলছে যে দুই মাস তিন মাসের মধ্যে মোটামুটি আট সাড়ে আট নয়ের উপরে চলে আসবে।
তিন মাস বল, তিন মাস।
আর কিছু ওষুধ দিয়েছে, সেগুলো ওষুধ চলছে ওর। এখনও ওর বমি বমি ভাবটা যায়নি, মাঝে মাঝে হঠাৎ করে একদিন করে বমি বমি ভাব করছে। আর অনেকে আমার বন্ধু বান্ধবরা বলছে যে গলব্লাডারের স্টোন নাকি গলে না, মানে ওটা গলে বের হওয়ার রাস্তা নেই। কিন্তু ডাক্তারবাবু বললেন যে গলে যাবে, কোনো অসুবিধা নেই, তোমরা তিন মাস ওষুধ খাও, তিন মাস পরে আবার চেক আপ হবে, সেই চেক আপে আবার দেখতে পারবা যে গলেছে কিনা বা অতখানি আছে নাকি। তো সেই বিশ্বাস নিয়ে আমরা ওর ওষুধ খাওয়াচ্ছি। এখন মেন সমস্যা
আপনারা যথেষ্ট বুঝতে পেরেছেন। এবং পরিস্থিতির সময় আমি আমার আগের ভিডিওতেও বলেছি, পরিস্থিতির সময় থাকলেও মানুষের কপালে যখন যেই জিনিসটা থাকে না, সেটা কেউ সরাতে পারে না। আমি জ্যোতিষশাস্ত্র নিয়েও বলেছি এবং এটাও বলেছি, কোটি কোটি টাকার মালিক থাকলেও সময় মতো ট্রিটমেন্ট বা ট্রিটমেন্টের যে পদ্ধতি সেটা যে হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট হবে সেটাও কিন্তু নয়। আবার আমার নিজের দেখা আমি বারবার প্রুফ দিয়ে বলছি, অনেক সময়তে দেখা গেছে ভয়ঙ্কর একটা রোগ, সেই ভয়ঙ্কর রোগে মাত্র দশ টাকার বিনিময়ে সেই রোগ থেকে উপায় পাওয়া গেল, অথবা সে সুস্থ হওয়ার রাস্তা খুঁজে পেল। তো সুতরাং এখানে কিন্তু কপাল একটা মেটার করছে। যেমন ঠিক আমি আপনাদের ভিডিওটা আগে দেখিয়ে দিয়েছিলাম কি কারণে, এবার শুধু সেটাও নয়, কিছুটা ব্যাপার আরও ছিল ব্লাডের গ্রুপ নিয়েও, ও পজিটিভ এবং বি নিয়ে এ নিয়ে কিছু একটা গন্ডগোল চলছিল, যার জন্য ডাক্তারবাবু কিন্তু ওই ভিডিওগুলো দেখলে, সরি আমি ভুল বললাম, ওই ভিডিওগুলো দেখলে যে বলেছে যে ওনার অনেক সমস্যা হচ্ছিল, ট্রিটমেন্ট হচ্ছিল না বা বাড়ির থেকে কোনো কেয়ার করেনি, এরকম কিন্তু নয়। আপনারা থামুন। একটা মানুষ বাড়ি যেটা শোকে পরিপূর্ণ হয়ে গেছে, তিনটে মানুষ, তিনটে মানুষের মধ্যে একজন নেই, একজনের মায়ের কোল খালি হয়েছে, একজনের জীবন সঙ্গিনী চলে গেছে। পরিবারটা ভাবুন কিভাবে ভেঙে পড়লো। একটা পরিবারে একজন গৃহিণী, তার জায়গাটা কোথা থেকে ফাঁকা হয়ে গেল আপনারা ভাবুন। কেন এরকম ফালতু ফালতু কথাগুলো বলছেন, ওনাদের এত আঘাত দিচ্ছেন কেন? সেভাবে সম্ভব নয় পৌঁছানো। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসছি আবার নতুন কোনো ভিডিওতে।